ব্ল্যাক হোল, এই নামটির সাথে আমরা সবাই পরিচিত। বিজ্ঞান বলে ব্ল্যাক হোল থেকেও রহস্যময় হল গ্রে হোল। এটা কি মহাবিশ্বের নতুন আতঙ্ক? গ্রে হোল হচ্ছে ব্ল্যাক হোল ও হোয়াইট হোলের মাঝামাঝি অবস্থা। আমরা সবাই ব্ল্যাক হোলকে চিনি, তাই না? মহাবিশ্বের সেই দানব যার তীব্র আকর্ষণে আলো পর্যন্ত হারিয়ে যায়। যা কিছু এর ভেতরে যায় তা চিরকালের জন্য মহাবিশ্ব থেকে মুছে যায়। যদি আমি বলি ব্ল্যাক হোলের এক রহস্যময় ভাই আছে, এমন এক অস্তিত্ব যা ব্ল্যাক হোলের মতোই ভয়ঙ্কর, কিন্তু তার থেকেও বেশি রহস্যময়, যার নাম গ্রে হোল। কি এই গ্রে হোল? এটা কি ব্ল্যাক হোলের থেকেও শক্তিশালী, নাকি মহাবিশ্বের এমন কোনো গোপন রহস্য যা আমাদের এতদিনের সব ধারণাকে বদলে দেবে? চলুন আজ ডুব দেওয়া যাক মহাবিশ্বের এক অজানা গভীরে। গ্রে হোলকে বোঝার আগে আমাদের ব্ল্যাক হোলের একটি বড় সড় সমস্যাকে বুঝতে হবে। বিজ্ঞানীরা একে বলেন ব্ল্যাক হোল ইনফরমেশন প্যারাডক্স। সহজ ভাষায় বললে, পদার্থবিজ্ঞানের নিয়ম অনুযায়ী কোনো তথ্যই মহাবিশ্ব থেকে পুরোপুরি মুছে ফেলা যায় না। আপনি যদি একটি বই পুড়িয়েও ফেলেন, তার ছাই, ধোঁয়া আর তাপ পরীক্ষা করে তাত্ত্বিকভাবে বইয়ের সব তথ্য পুনরুদ্ধার করা সম্ভব। অর্থাৎ তথ্য শুধু রূপ বদলায়, ধ্বংস হয় না। কিন্তু ব্ল্যাক হোল এই নিয়মকে ভেঙে দেয়। যখন কোনো বস্তু ব্ল্যাক হোলে প্রবেশ করে, তার সমস্ত তথ্য, সেটা কি দিয়ে তৈরি, তার গঠন কেমন ছিল, সবকিছু চিরতরে হারিয়ে যায় বলে মনে করা হতো। এটা পদার্থবিজ্ঞানের মূল সূত্রের সাথে এক বিরাট সংঘাত তৈরি করে। আর এই রহস্যের সমাধান করতেই জন্ম নেয় এক অবিশ্বাস্য ধারণা। কিংবদন্তি বিজ্ঞানী Stephen Hawking বলেন, ব্ল্যাক হোল পুরোপুরি ব্ল্যাক বা কালো নয়। কোয়ান্টাম ফিজিক্সের জগৎ থেকে তিনি দেখান যে ব্ল্যাক হোল থেকে অতি সামান্য পরিমাণে কণা বা রেডিয়েশন চুইয়ে বেরিয়ে আসে, যাকে আমরা হকিং রেডিয়েশন বলি। এর মানে হল ব্ল্যাক হোল ধীরে ধীরে ক্ষয় হতে হতে একদিন বাষ্পীভূত হয়ে যাবে। আর এখানেই আসে গ্রে হোল এর ধারণা। কিছু বিজ্ঞানী প্রস্তাব করেন, যদি ব্ল্যাক হোল থেকে তথ্য হকিং রেডিয়েশনের মাধ্যমে বেরিয়ে আসতে পারে, তাহলে সেটি আর নিখুঁত ব্ল্যাক থাকে না। সেটি তখন এমন এক বস্তু যা সবকিছু গিলে ফেলে না, আবার সবকিছু বেরও করে দেয় না। ভাবুন তো একবার, গ্রে হোল হল এমন একটি হাইপোথেটিক্যাল বা কাল্পনিক বস্তু যা একটি আধা সেমিপারমিয়েবল মেমব্রেন মতো কাজ করে। এটি কিছু জিনিসকে ভেতরে যেতে দেয়, কিন্তু আবার কিছু তথ্যকে খুব ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসার অনুমতিও দেয়। এটি পুরোপুরি কালো নয়, কারণ এটি তথ্য ধরে রাখতে পারে না। আবার পুরোপুরি সাদাও নয়, কারণ এটি সক্রিয়ভাবে কিছু নির্গত করে না। তাই এর নাম গ্রে হোল বা ধূসর গহ্বর। এখন প্রশ্ন হল, গ্রে হোল কি আসলেই মহাবিশ্বে আছে? সত্যি কথা বলতে এটি এখনও একটি তাত্ত্বিক ধারণা। এর কোনো প্রত্যক্ষ প্রমাণ আমাদের কাছে নেই। এটি মূলত ইনফরমেশন প্যারাডক্স সমাধানের একটি সম্ভাব্য উপায় হিসেবে উঠে এসেছে। কিন্তু কল্পনা করুন তো একবার, যদি গ্রে হোল সত্যি হয়, তার মানে হল ব্ল্যাক হোলে হারিয়ে যাওয়া কোনো নক্ষত্র বা গ্রহের তথ্য হয়তো পুরোপুরি মুছে যায়নি। হয়তো সেই তথ্য কোটি কোটি বছর পর গ্রে হোল থেকে হকিং রেডিয়েশন রূপে বেরিয়ে আসছে। হয়তো মহাবিশ্বের জন্ম ইতিহাস বা অন্য কোনো মহাবিশ্বের গোপন সংকেত লুকিয়ে আছে এই গ্রে হোলের গভীরে। এটি আমাদের মহাবিশ্ব সম্পর্কে ধারণাই বদলে দেবে। ব্ল্যাক হোল তখন আর তথ্যের কবরখানা থাকবে না, বরং হয়ে উঠবে তথ্যের এক বিশাল লাইব্রেরি, যা থেকে বই পড়ার উপায় হয়তো একদিন আমরা বের করে ফেলব। গ্রে হোল কোনো প্রমাণিত সত্য নয়, বরং বিজ্ঞানের এক বিস্ময়কর সম্ভাবনা। এটি আমাদের শেখায় যে আমরা মহাবিশ্ব সম্পর্কে যা জানি তা হয়তো বিশাল রহস্যের এক কণা মাত্র।
ব্ল্যাক হোলের আড়ালে লুকিয়ে থাকা এই ধূসর রহস্য হয়তো একদিন আমাদের জন্য মহাবিশ্বের নতুন দরজা খুলে দেবে। আপনার কি মনে হয়, গ্রে হোল কি আসলেই সম্ভব, নাকি এটি বিজ্ঞানীদের কল্পনা মাত্র? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান।